নেতিবাচক কারণেই এখন বেশি খবরের শিরোনাম হন ঈশান কিষান। মাঠের চেয়ে মাঠের বাইরে কি করছেন সেটাই হয়ে উঠেছিল আলোচনার বিষয়। তবে এবার মাঠের পারফরমেন্স দিয়ে লাইমলাইটে আসলেন তিনি। মধ্যপ্রদেশের বিপক্ষে প্রায় একা হাতে ঝাড়খণ্ডকে হারানোর পর তাকে নিয়ে শুরু হয়েছে বন্দনা। বুচিবাবু টুর্নামেন্ট দিয়ে বহুদিন পর লাল বলের খেলায় ফিরেছেন এই বাহাতি। তবে ব্যাটে মরচে পড়েনি একদমই। প্রথম ইনিংসে মাত্র ৮৬ বলে সেঞ্চুরি করে প্রত্যাবর্তনকে রাঙিয়ে দেন তিনি। শেষমেশ অবশ্য ১০৭ রান করে থামতে হয় তাকে। তবে এখানেই শেষ নয়, দ্বিতীয় ইনিংসে ব্যাটিং বিপর্যয়ের মাঝেই দলকে জিতিয়েছেন তিনি। জয়ের জন্য যখন ১২ রান প্রয়োজন ছিল তখন ঝাড়খণ্ডের হাতে ছিল মাত্র ২ উইকেট। সে সময় ২৯ রানে অপরাজিত থাকা এই ব্যাটার আকাশ রাজওয়াতকে ২ ছক্কা হাঁকিয়ে পূর্ণ করেন সকল আনুষ্ঠানিকতা। অবশ্যই ফ্রেন্ডলি টুর্নামেন্ট খেলারই কথা ছিল না ঈশানের, কিন্তু পরবর্তীতে খেলার ইচ্ছের কথা জানান তিনি। এই ব্যাপারে ঝাড়খণ্ড ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হয়, ঈশানের সামর্থ্য নিয়ে কোনো প্রশ্নই ছিল না। সে কখন ফিরতে চায় সেটাই ছিল মূল প্রশ্ন। যখন সে ফেরার কথা জানিয়েছিল তখনই আমরা তালিকায় তার নাম যুক্ত করেছিলাম।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
এর আগে সর্বশেষ ২০২২ সালে ঘরোয়া ক্রিকেটে ৪ দিনের ম্যাচ খেলেছিলেন এই তারকা। দীর্ঘ সময়ের অপেক্ষার অবসান ঘটিয়ে পুনরায় ফিরলেন তিনি। সবকিছু ঠিক থাকলে এবারের রঞ্জি ট্রফিতেও খেলবেন। মাঝের সময়টাতে ছুটি কাটানোর জন্য অবশ্য বড়সড় মাসুলও দিতে হয়েছে তাকে। বিসিসিআইয়ের কেন্দ্রীয় চুক্তিতে জায়গা হয়নি তার, সেটা নিয়ে জয় শাহ সরাসরি জানিয়ে দিয়েছিলেন যে চুক্তিতে থাকতে হলে অবশ্যই নিয়ম মানতে হবে এবং ঘরোয়া ক্রিকেটে নিয়মিত খেলতে হবে। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।